দোকানে দোকানে পণ্য রেখে যদি বলি বয়কট, এটাও ইসরায়েলিদের সাথে বন্ধুত্ব, ফিলিস্তিনিদের সাথে প্রতারণা হবে। আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজ জুমার নামাজ আদায় করে চট্টগ্রামের নাবি বন্দরে উপস্থিত হয়ে ফি*লি*স্তি'নের নির্যাতিত মুসলমান, সমগ্র বিশ্বের নিপীড়িত মুসলমানকে জানিয়ে দিতে চায়, তারা একলা নয়, তাদের সাথে আমরাও আছি। আমরা বর্ডার ক্রস করতে পারি নাই বলে তাদের সাথে যুদ্ধে সামিল হইতে পারি নাই। আমরা বাংলার প্রশাসনকে জানিয়ে দিতে চাই, প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে এক একজনকে আর্মি ট্রেনিং দিয়ে প্রস্তুত করা হোক, প্রস্তুত করে মুজাহিদ বানিয়ে ফি*লি*স্তিনে পাঠানো হোক। আমরা মসজিদে আকসা রক্ষায় যুদ্ধ করতে প্রস্তুত আছি। আমরা আরো জানিয়ে দিতে চাই, সোনার বাংলাদেশের শাহজালালের উত্তরসূরি, শাহপরানের উত্তরসূরি, তিনশো ষাট বারে আউলিয়ার উত্তরসূরিরা মুসলমানের রক্ত দেখে হাসতে পারে না, মুসলমানের রক্তের প্রতিশোধ নিতে প্রস্তুত হতে পারে। তাই সমগ্র মুসলিম উম্মার ঘরে ঘরে আমাদের দাওয়াত পৌঁছিয়ে দেওয়া দরকার। ইমাম মাহাদির সৈনিক হওয়ার জন্য আমাদেরকে সর্বদা প্রস্তুত থাকতে হবে। দুই নম্বর, যে ইসরায়েলি পণ্য আছে, যদিও আমরা ফি*লি*স্তিন যেতে পারছি না, এক দফা এক দাবি এটাই এটাই আসতে হবে, ইহুদিদের পণ্য বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া যাবে না। বাংলাদেশের ইহুদিদের পণ্য ইম্পোর্ট এক্সপোর্ট করার পরে মুসলমান দাবি করা এটা হাস্যকর, অন্যায় ছাড়া আর কিছুই নয়। দোকানে দোকানে পণ্য রেখে যদি বলি বয়কট, এটাও ইসরায়েলিদের সাথে বন্ধুত্ব, ফিলিস্তিনিদের সাথে প্রতারণা হবে। তাই বাংলার প্রশাসনকে উদ্যোগ নিতে হবে, ওই পণ্যগুলোর বিপরীতে আমরাও পণ্য আবিষ্কার করব এবং ওই পণ্য আমরা ইউজ করব, আমাদের সোনার বাংলাদেশ এগিয়ে যাবে। তিন নম্বর যে দাওয়াত আমরা দিচ্ছি, খণ্ড খণ্ড মিছিলের মধ্য দিয়ে আপনার অন্তরের জ্বালা কিছুটা হলেও নম্র হতে পারে, কিন্তু আমরা যদি রাজধানীর ওই সোহরাওয়ার্দী ময়দানে সবাই একত্রিত হয়ে এটাই জানান দিতে পারি, বাংলাদেশ একদিন ফি*লি*স্তিন নয়, প্রতিদিন ফি*লি*স্তিন হতে প্রস্তুত আছে। তাই আগামী ছাব্বিশে এপ্রিল সকাল নয় ঘটিকায় সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদের উপস্থিতি জানান দিবে যে বাংলাদেশ প্রতিদিন গাজা হতে প্রস্তুত আছে, বাংলাদেশ প্রতিদিন রাফা হতে প্রস্তুত আছে, বাংলাদেশ প্রতিদিন হিন্দুস্তান হতে প্রস্তুত আছে, বাংলাদেশ প্রতিদিন ইয়ামান সিরিয়া হতে প্রস্তুত আছে।